মিসাইলের মডেল তৈরি করলেন বাগদার যুবক। তার স্বপ্ন, মিসাইল ব্যবহার হবে সেনাবাহিনীতে, ধ্বংস হবে শত্রুপক্ষ।
এক চিলতে টিনের ঘর, সেই ঘরে বসেই সে স্বপ্ন দেখে একদিন তার নাম ছড়িয়ে পড়বে অনেক দূর। তার তৈরি মডেলে তৈরি হবে মিসাইল, সেই মিসাইল ব্যবহার হবে সেনাবাহিনীতে, ঘায়েল হবে শত্রুরা। সেই স্বপ্নেই বিভোর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রত্যন্ত বাগদার আউলডাঙ্গা গ্রামের কৃষক পরিবারের ছেলে অভিষেক সরকার। দেশের হয়ে কাজ করার ইচ্ছে অভিষেকের। আউলডাঙ্গা অমূল্যধন রায় বিদ্যাপীঠ হাই স্কুলে পড়াশুনো শেষে ব্যাচেলার অব আর্টস নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়। বর্তমানে যুদ্ধের আবহে একদিকে দেশকে সুরক্ষিত রাখতে ও অপরদিকে দেশের সীমান্তবর্তী এলাকাগুলির নিরাপত্তা দিতে একের পর এক মডেল সামরিক অস্ত্র তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে সে। তার তৈরি এই অস্ত্র ব্যবহার করেই দেশের শত্রুদের নিকেশ করুক ভারতীয় সেনা, চাইছেন সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রামের এই ছেলে।
আমার কাছে বিভিন্ন ধরনের মডেল তৈরি করা আছে, যেগুলো আমি দেশের জন্য তৈরি করেছি। তো আমার অনুরোধ যে এখন যুদ্ধের সময় আমি চাই আমার এই মডেলগুলো যদি সেনাবাহিনীর কাজে লাগে, তো আমি খুব খুশি আনন্দিত হব যে আমার মডেলগুলো দেশের কাজে ব্যবহার করা হচ্ছে। এবং যদি আমাকে একটু সুযোগের ব্যবস্থা করা দিয়ে হয় যে এইগুলো তৈরি করতে, তাহলে আমি খুবই আনন্দিত এবং উৎসাহিত হব যে আমি দেশের জন্য কিছু করতে পারছি, কি করব।
অভিষেকের দাবি, তার তৈরি এয়ার মিসাইল মডেল লক্ষ্যস্থলে পৌঁছানোর পূর্বে শত্রুপক্ষ মিসাইলটির কোনো ক্ষতি করতে পারবে না। এটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে লোহার শিট, কাঠ, প্লাস্টিক সহ বিভিন্ন সামগ্রী। রকেট যে সূত্র মেনে বা উপকরণ দিয়ে চালানো হয় প্রায় তেমনভাবেই চালনা করা যাবে এই মিসাইল। এছাড়াও তার কাছে রয়েছে মাটির নিচে লুকিয়ে থাকা হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করে শত্রুদের খতম করার বিশেষ যন্ত্র। শুধু তাই নয়, দুর্গম সীমান্ত এলাকার নিরাপত্তার জন্য বিশেষ অটোমেটিক লেজার গান ও স্ক্যানিং রোবট তৈরি করেছে সে। কয়েক কিলোমিটার এলাকার মধ্যে শত্রু দেখলেই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ছুটে যাবে গুলি। এই ধরনের নানা মডেল রয়েছে অভিষেকের ভাঙা টিনের চালের ঘরে। কৃষক পরিবারের সদস্যরাও চান তাদের ছেলের হাতের তৈরি অস্ত্রের মডেল ব্যবহার করেই ধ্বংস করা হোক শত্রুপক্ষ পাকিস্তানকে।
ছেলে এই জিনিসপত্রগুলো তৈরি করেছে, এতে পাকিস্তানের যাতে এই জিনিসের দিয়ে ধ্বংস করা যায়, এতে আমরা খুব গর্বিত।
এলাকার বহু মানুষজন এখন তার তৈরি এই অস্ত্র দেখতে আসছেন বাড়িতে। ভারতীয় সেনার তরফে তাকে শুধু একবার দেওয়া হোক সুযোগ। এই ধরনের নতুন অস্ত্র তৈরি করে দেশের রণকৌশল বদলে দেওয়ার ইচ্ছে রয়েছে কৃষক পরিবারের এই সন্তানের।
Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।